পঁচিশ আইপিএলের বিষয়ে অনেক আপডেট পাওয়া যাচ্ছে, কী কী আপডেট পাওয়া যাচ্ছে সবই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ আইপিএলের বিষয়ে অনেক আপডেট উঠে আসলো, অফিসিয়ালি অনেক কথাই জানা গেল প্রায় যে কজন রিটেন দেখা যাবে। প্রথমে শোনা যাচ্ছিলো যে চারজন রিটেন দেখা যাবে, তিনজন রিটেন দেখা যাবে, তারপর শোনা যাচ্ছিলো যে পাঁচজন রিটেন দেখা যাবে, এবার শোনা যাচ্ছে এখন ছয়জন রিটেন দেখা যাবে। মানে একটা আট টিমের মাধ্যমে রিটেন করা যাবে আর পাঁচটা রিটেন করতে হবে, পাঁচটা রিটেন করা যাবে, তার মধ্যে একটা কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করা যাবে। মানে আনক্যাপ একটা প্লেয়ারও যদি কোনো একটা প্লেয়ার যদি কোনো দিন দেশের হয়ে না খেলে আনক্যাপ প্লেয়ার, সেই প্লেয়ারকে রিটেন করতে হবে, অথবা এটাও আনক্যাপ প্লেয়ার মানে মহেন্দ্র সিং ধোনি লাস্ট পাঁচ বছর পাঁচ বছর আগে আইপিএল খেলে, আইপিএল না মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছিল বা অবসর নিয়েছিল, এরকম কোনো প্লেয়ার। এরকমভাবে কিন্তু সিএসকে যেমন এম এস ধোনিকে রিটেন করতে পারবে, কলকাতা কিন্তু সুনীল নারিনকেও করতে পারবে। সুনীল নারিনের ক্ষেত্রেও কিন্তু একই প্রযোজ্য হবে, এক্ষেত্রে সেটা কিন্তু হতে পারে। তো এখন দেখা যাক কী করে। তবে দুজনকেই রাখবে এটুকু শিওর। আর যেসব আপডেট পাওয়া যাচ্ছে সবই কিন্তু দেওয়ার চেষ্টা করব। পাঁচজন প্লেয়ার ধরে রাখা যাবে, একটা আনক্যাপ, অর্থাৎ মোট ছটি। ভারতীয় বিদেশি প্লেয়ারদের ধরে রাখার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নেই, অর্থাৎ পাঁচজন ভারতীয় অথবা পাঁচজন বিদেশি ধরে রাখতে পারে। মানে এতে সুবিধা হয়েছে হায়দ্রাবাদের। হায়দ্রাবাদ যদি মনে করে যে আমি দেশি কোনো প্লেয়ার ধরে রাখবো না, আমি পাঁচজনই বিদেশি প্লেয়ার ধরে রাখবো, সেক্ষেত্রে ধরে রাখতে পারে, তাদের কিন্তু অনেকটাই সুবিধা হলো। হায়দ্রাবাদের যেহেতু বিদেশি প্লেয়ার ভালো রয়েছে, তাদের কিন্তু অনেকটা সুবিধা রয়েছে। আর এই নিয়মটা মুম্বাই ইন্ডিয়ান্সকে বাড়তি সুবিধা পাইয়ে দেবে, তার সাথে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস অনেকটা বেশি সুবিধা পাবে। সানরাইজার্স হায়দ্রাবাদ সব থেকে বেশি সুবিধা পাবে, রাজস্থান রয়্যালসও মোটামুটি সুবিধা পাবে। ওই দলে ভালো শিমরন হেটমায়ার রয়েছে, রভম্যান পাওয়েল রয়েছে, ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, তাদেরকে ধরে রাখা যাবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সকে আমি বলবো মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে বাড়তি সুবিধা পাবে হায়দ্রাবাদ আর রাজস্থান রয়্যালস। আর দলগুলি পঁচাত্তর কোটি দিতে হবে যদি তারা পাঁচজনকে রিটেন রাখতে চায়। প্রথম ধরে রাখার জন্য প্রথম যাকে ধরে রাখবে তাকে দিতে হবে আঠারো কোটি টাকা, সেকেন্ড যাকে দিতে হবে তাকে চোদ্দো কোটি টাকা, তিন নম্বর যাকে ধরে রাখবে তাকে দিতে হবে এগারো কোটি টাকা, আর চার নম্বর যে ধরে রাখতে হবে তাকে দিতে হবে আঠারো কোটি টাকা এবং তারপরের একজনকে দিতে হবে পাঁচজন যে প্লেয়ারকে ধরে রাখবে চোদ্দো কোটি টাকা। এবার এক্ষেত্রে একটু কঠিন হয়ে যাবে যে আনক্যাপ প্লেয়ারকেও অত বেশি টাকা দিতে পারবে না। এবার বিদেশি প্লেয়ারকে যদি একটা ভালো ব্যাটার বা ভালো অলরাউন্ডারকে যদি অত কোটি টাকা দিয়ে রিটেন করে তাহলে গায়ে লাগবে না। এবার শুধু একটা বোলারের পিছনে এত টাকা খরচা করতেও ভাববে টিমগুলি, তখন মনে করবে থাক, দরকার হলে আমি আরটিএম দিয়ে নেবো বা কিনে নেবো, আইপিএলে আমি নিলামে তুলে দিই, আমার দরকার নেই অত টাকা দিয়ে কেনার। তখন কিন্তু তারা বুদ্ধি করে কিনবে না এত টাকা দিয়ে। এটা বিসিসিআই নিয়মটা করেছে যাতে ছেড়ে দেয়, এত টাকা দিয়ে অনেকেই কিন্তু রিটার্ন করবে না, ছেড়ে দেবে, তখন কিন্তু আলাদা ব্যাপার হবে। এই এখন সব বিস্তারিত নিয়মগুলি পাওয়া যাচ্ছে। আর সব দলের কাছে একশো কুড়ি কোটি টাকা করে থাকবে, পাঁচজন মানে একশো কুড়ি কোটি টাকা নিয়ে নিলামে যেতে পারবে, আর পাঁচজনকে ধরে রাখলে এখান থেকে পঁচাত্তর কোটি টাকা মাইনাস হয়ে যাবে। পঁচাত্তর মানে পাঁচ কোটি ওদিকে পাঁচ আর তিন পাঁচ পঁচিশ কোটি, পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ কোটি নিয়ে নিলামে যাবে, সেখান থেকে প্লেয়ার কিনতে হবে। সেখান থেকেও নিলামে যে কেনা যায় না তা না, বেশি দামি প্লেয়ার কিনতে পারবে না, তাও খারাপ, বেশি টাকা যেহেতু থাকবে ভালোই হবে। আবার এটাও দেখতে হবে যে টাকাটা বেশি, এবার অ্যামাউন্ট ধরে রাখার, অন্যবার ধরে রাখার অ্যামাউন্ট আরও কমে যায়, এখন যেহেতু টাকার পরিমাণও বেশি ওইদিকেও বেড়ে গেছে ওই জন্য। আর দলগুলো তাদের ইচ্ছা অনুযায়ী প্লেয়ার ধরে রাখতে পারবে এবং আরটিএম সামঞ্জস্য করতে পারবে, একজনকে ধরে রেখে প্লাস পাঁচটি আরটিএম বা দুজনকে ধরে রেখে চারটি আরটিএম, এটাও করতে পারবে। এই প্রসঙ্গে মনি মানে মনে করে রাখা দরকার যে ভেঙ্কি মাইসোর একসময় বলেছিলেন যে কেকেআর একটাও রিটেনশান চায় না, তার পরিবর্তে আটটি আরটিএম চায়। এবার আরটি এটাও হতে পারে, মানে মানে আরটিএম বেশি থাকলে ওই দিক দিয়ে সুবিধাটা হতো ওই দিক থেকে। আর আনক্যাপ প্লেয়ার চার কোটি টাকায় রিটেন করা যাবে এমনটা যেমনটা দু হাজার একুশ সালের মেগা নিলামে হয়েছিল। তার মানে একটা ফ্র্যাঞ্চাইজি পাঁচ প্লাস ছয় খেলোয়াড়কে ধরে রাখলে তার পার্স থেকে পঁচাত্তর প্লাস চার উনআশি কোটি টাকা হারিয়ে যাবে, মাত্র একচল্লিশ কোটি টাকা নিয়ে নিলামে যাবে। আনক্যাপ প্লেয়ার হিসেবে চেন্নাই ধোনিকে ধরে রাখতে পারবে, সুনীল নারিনকে কেকেআর ধরে রাখতে পারবে পারবে না, ও পারবে না। তার কারণ এটা ভারতীয়দের ক্ষেত্রে এরকম আনক্যাপ প্লেয়ার হিসেবে এটা প্রযোজ্য, এটা শোনা যাচ্ছে। মানে এইখান থেকে কিন্তু একটা কেকেআরের অসুবিধা হয়ে যাবে। আগে যা শোনা যাচ্ছিলো আমিও তাই ভেবেছিলাম যে হয়তো যে সুনীল নারিনকে ধরে রাখতে পারবে, সুনীল নারিনকে ধরে রাখতে ওইভাবে পারবে না, কেন এটা দেশি প্লেয়ারের ক্ষেত্রেই প্রযোজ্য। দেশি প্লেয়ার একমাত্র M S Dhoni, M S Dhoni যাতে খেলতে পারে বা যাতে একদম আরামসে রিটার্ন করতে পারে, এই জন্যই ভেবেচিন্তে রিটার্নটা করা হয়েছে। কেন মহেন্দ্র সিং ধোনি খেলতে ইচ্ছুক, এবার ওই জন্য এই নিয়মটা আমার যতদূর মনে হয় করা হয়েছে। টাকা নিয়ে সবথেকে বেশি ঝামেলা বাঁধবে চার নম্বর এবং পাঁচ নম্বর প্লেয়ারের নিয়ে বেশি ঝামেলা বাঁধবে। তার কারণ আমি উদাহরণস্বরূপ বলছি যে প্রথম যে প্লেয়ার সে পেল কত টাকা, সে পাবে আঠেরো কোটি টাকা। এবার চতুর্থ যে রিটেনশান সেও পাবে আঠেরো কোটি টাকা, পঞ্চম রিটেনশান পাবে চোদ্দো কোটি টাকা, এবার দ্বিতীয় রিটেনশান পাবে চোদ্দো কোটি টাকা। মানে দ্বিতীয় রিটেনশান প্রথম রিটেনশান সব থেকে বেশি, মাঝে রিটেনশান পাবে না। তখন যে তৃতীয় যে রিটেনশান হবে সে তখন বলবে না আমি কেন তৃতীয় রিটেনশান হবো, আমি তার দরকার হলে দল ছেড়ে দেবো, দল ছেড়ে আমি নিলামে যাবো, এর থেকে আমি বেশি টাকা পেতে পারি। তখন কিন্তু আবার প্রবলেম হবে। আর এত আমার যতদূর মনে হয় আনক্যাপ প্লেয়ারকে কখনোই এত কোটি টাকা দিয়ে রিটার্ন করবে না, মানে এই আঠেরো কোটি চোদ্দো কোটি দিয়ে রিটার্ন করবে না। আনক্যাপ প্লেয়ার ধরে রাখবে হয়তো তিন নম্বর রিটেনশানে, সেক্ষেত্রে হয়তো আনক্যাপ প্লেয়ার থাকতে পারে। হ্যাঁ, এগারো কোটি টাকা, এগারো কোটি টাকা আনক্যাপ প্লেয়ার মানা যায়? রমনদীপ সিং বা হর্ষিত রানা এগারো কোটি টাকা কখনোই মানা যায় না, সেক্ষেত্রে প্রবলেমও হবে। কিন্তু ধরে রাখার নিয়ম এবার ধরে রাখতেই মনে হয় হবে সব দলকে একটা করে দেশি, এবার সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে। হার্দিক পান্ডে হর্ষিত রানাকে একদিক দিয়ে পেয়ে গেল ঠিকই হয়তো এত কোটি টাকায়, কিন্তু এত কোটি টাকা মানে অনেক বেশি টাকা চলে যাবে। আর প্রথম রিটেনশান শ্রেয়াস হবে এটুকু শিওর, দ্বিতীয় রিটেনশান বা হয়তো প্রথম রিটেনশান অ্যান্দ্রে রাসেলই হতে পারে আঠেরো কোটি টাকা। তারপর হবে হয়তো, তারপর আর কে হবে, তারপর হয়তো ওই যে অ্যান্দ্রে রাসেল হবে, ওই শ্রেয়াস হবে, বারো থেকে চোদ্দো পাবে। আর তৃতীয় যে রিটেনশান, তৃতীয় রিটেনশান নিশ্চয়ই কোনো হয় বরুণ চক্রবর্তী হবে, না হলে ওই ইসে হতে পারে হর্ষিত রানা। আর চতুর্থ রিটেনশান হয়তো একটা ভালো কাউকে করতে পারে, কে ভালো হয়, নীতিশ রানা, না হলে ভেঙ্কটেশ আয়ার, সেক্ষেত্রে ওদেরও একটা চান্স রয়েছে রিটেন করার। বা বিদেশি কোনো প্লেয়ারকে করে দিল, বিদেশি প্লেয়ারকে করার চান্স, মিচেল স্টার্ককে এত কোটি টাকা দিয়ে রিটেন করবে না কখনোই। আর পঞ্চম রিটেনশান, পঞ্চম রিটেনশান রিঙ্কু সিংকে চোদ্দো কোটি টাকা দিয়ে দিল, এরকম মানে টাকার পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। এরা যদি এরা যদি ঠিক করে না দিত, যাকে যেরকম খুশি দেয়া যেতে পারতো, ওটা নিজেদের সাথে কথা বলে মিটিয়ে নিয়ে যেতে পারতো, তাহলে ভালো হতো। এটা শোনা যাচ্ছিলো ওটা হবে, কিন্তু ওটা হবে না। আর আইপিএলে রিটেনশন পলিসি, পাঁচটা রিটেন রাখার জন্য মোট একশো কুড়ি কোটি টাকা পার্সের মধ্যে আইপিএল টিমের পঁচাত্তর কোটি টাকা খরচ হবে। আইপিএলে রিটেন রাখার বড় আপডেট, পাঁচটা রিটেন ও একটি আরটিএম রিটেন করা প্লেয়ারদের ভারতীয় ও বিদেশি প্লেয়ারদের কজন থাকবে তার সীমাবদ্ধতা নেই। মানে চাইলে সব কেউ বিদেশি করতে পারবে, কেউ চাইলে সব দেশিও করতে পারবে, যার যেটা ইচ্ছা। আইপিএলের সকল খেলোয়াড়দের জন্য জয় শাহের ঐতিহাসিক পদক্ষেপ। আইপিএলে অতিরিক্ত সাড়ে সাত লাখ ম্যাচ ফি পাবে সমস্ত আইপিএল ম্যাচ খেলার জন্য, অতিরিক্ত এক কোটি টাকা পাবে, দেড় কোটি টাকা পাবে। আর প্রতিটি দলকে মরশুমের জন্য ম্যাচ ফি হিসেবে বারো পয়েন্ট ষাট কোটি টাকা বরাদ্দ করা হবে। খেলার সব আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। মানে একদিনে সব কিছু খবর পাওয়া যাচ্ছে, ওই আইপিএলের খবরও পাওয়া গেল, আবার বাংলাদেশের সাথে দল ঘোষণা হয়েছে ভারতের, সেই দলে কারা কারা রয়েছে সেটা নিয়েও আরেকটা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেটাও একটা ভিডিও আছে, সেটা পরে জানাচ্ছি।